আচ্ছা, আমরা কি সবসময় ইনভেস্ট করেই যাব মিউচুয়াল ফান্ডে? মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলবো কখন? বয়সকালে কি প্রত্যেক মাসে পেনশনের মতন করে কিছু টাকা কি পাওয়া যাবে না? কিংবা চাকরি থাকাকালীন কিংবা চাকরি না থাকাকালীন প্রত্যেক মাসে যদি সামান্য কিছু টাকা পাওয়া যায় তাহলে তো মন্দ হয় না, তাই না? তো আজকের ভিডিওতে আমি এই সমস্ত কিছু আপনাকে জানাবো, আপনি বয়সকালে কিংবা তারও আগে চাইলে প্রত্যেক মাসে কিভাবে টাকা তুলবেন এবং প্রত্যেক মাসে বেতনের মতন করে কিংবা পেনশনের মতন করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। এবং ভিডিওতে আমি একদম লাইভ গত 15 বছর, গত 20 বছর, গত 10 বছর এই সমস্ত কিছু ডেটাও দেখাবো আপনাকে। এরকম যারা করছে এতদিন থেকে তাদের সাথে কি হয়েছে, তারা কিরকম রিটার্ন পেয়েছে, তাদের ওই টাকা কি ফুরিয়ে গেছে কি ফুরোয়নি, তাদের কাছে আর কত টাকা বেঁচে আছে, সমস্ত কিছু আপনাকে লাইভ অতীতের ডেটাও দেখাবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। সবসময় SIP করো, ইনভেস্ট করো। আজকের ভিডিও কিন্তু কিভাবে টাকা উইথড্রল করো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আপনার পরিচিত মানুষদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে তাদেরকে তো অবশ্যই শেয়ার করবেন, কারণ তাদেরও জানা উচিত যে একটা সময় গিয়ে তারা কিভাবে টাকাগুলো পাবে। তো প্রথমে বলে রাখি, এই সুবিধা প্রত্যেক মাসে পেনশনের মতন করে টাকা পাবেন। একটু চিন্তা করুন, যারা সরকারি চাকরি করে তারা রিটায়ার্ড হওয়ার পরে একটা পেনশন পায়। ওই পেনশনটা কিন্তু সরকারের টাকা না, ওই মানুষটা সারা জীবনে যত কাজ করেছে সেই কাজের তারই বেতন থেকে, তার টাকা থেকে কিছুটা সংখ্যক কেটে নিয়ে সরকার আপনার নামে ইনভেস্ট করেছে। সেই ইনভেস্টারের নাম দিয়েছে আপনাদেরকে NPS, CPF, PPF, আরো কত কি, তাই না? ওই জিনিসগুলো থেকেই রিটায়ার্ড হওয়ার পরে আপনি টাকা পাচ্ছেন। তো একটা সময় টাকা জমানোর পরে তখনই আপনি টাকা পাবেন, এটা কিন্তু একদম সত্যি কথা। এবার আপনি যদি মিউচুয়াল ফান্ড থেকে এরকম সুবিধা পেতে চান তাহলে মিউচুয়াল ফান্ডেও তো আপনাকে টাকা জমাতে হবে। তো যারাই SIP করছে 15 বছর কিংবা 20 বছর SIP করার পরে তাদের কাছে যে একটা টাকা বা যে অ্যামাউন্টটা, যে কর্পাসটা তৈরি হয়ে যাবে, সেইখান থেকে তখন তারা এই সুবিধাটা নিতে পারে এবং সঠিকভাবে যদি এটা করতে পারে তাহলে এই টাকা কখনো ফুরোবে না, এটা একদম সত্যি কথা। তো প্রথমে ইনভেস্ট করতে হবে আপনাকে, তাই না? তো এখনো পর্যন্ত যারা ইনভেস্ট করছো তারা চালিয়ে যাও, আর যারা করছো না তারা শুরু করে দাও, ইনভেস্ট করে যাও 12 থেকে 15 বছর, তারপরে যখন তৈরি হয়ে যাবে তখন তোলার চিন্তা। কিন্তু ভিডিওটা দেখে নাও কিভাবে সমস্ত প্রসেসগুলো কাজ করে সেটার জন্য। তো চলুন সর্বপ্রথম আমরা এটা হিসাব করি যে আপনি SIP করছেন, দেন আপনার কাছে কত টাকা একটা কর্পাস তৈরি হচ্ছে। তো আমি এখানে যে SIPটা করাচ্ছি আপনাকে সেটা ধরুন মিড ক্যাপে করাচ্ছি, না স্মল ক্যাপ না লার্জ ক্যাপ, মিড ক্যাপে আপনি SIP করছেন গত 15 বছর ধরে 15,000 টাকা করে। এখনো যারা করছেন না তারা আগামী 15 বছরে 15,000 টাকা করে করুন, দেন একটা কর্পাস তৈরি করুন। সে আপনি 5,000 টাকা করে চাইলেও করতে পারেন, 10,000ও করতে পারেন, 20,000ও করতে পারেন, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি করুন, দেন একটা কর্পাস প্রথমে তৈরি করুন, যেমনটা আপনাকে বললাম, ঠিক আছে? তো আমরা হিসাবের জন্য এখানে 15 বছরের জন্য 15,000 টাকা করে ধরুন কেউ মিড ক্যাপে SIP করছে, তাহলে গত 15 বছরে যে জিনিসটা ঘটেছে মার্কেটে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটা কিন্তু আমি আপনাকে কোনো রকম প্রেডিকশন বলছি না, এটা আপনার সামনে লাইভ কোন ফান্ডে কত কি ঘটেছে সেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। দেখুন, গত 15 বছরে যারা যারা 15,000 টাকা করে SIP করেছে, ইনভেস্ট করে গেছে, তাদের এখন টোটাল কর্পাস দাঁড়িয়ে গেছে 1,54,00,000 টাকা। দেখুন কোন কোন ফান্ডগুলো কিভাবে দিয়েছে সেগুলো আপনারা এখানে নামও দেখতে পাচ্ছেন। HDFC করেছে 1,47,00,000 টাকা, কোটাক করেছে 1,44,00,000 টাকা, নিপন, টাটা করেছে এখানে 1 কোটি 25 লক্ষ টাকা। তো এইভাবে গত 15 বছরে কি কি ঘটেছে মার্কেটে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন গত 15 বছরে 1 কোটি টাকার উপরে কিন্তু ওয়েলথ ক্রিয়েশন হয়েছে গত 15 বছরে। আগামী 15 বছরে যে হবে এটার কোনো গ্যারেন্টি নেই। দেশ যদি সব ঠিক থাকে কিংবা আমাদের স্টক মার্কেট যদি সমস্তভাবে ঠিকঠাক ভাবে বা যে সেহেতু গ্রোথ হয়, অবশ্যই হবে, কেন হবে না? তো এই বিশ্বাস নিয়ে আপনাকে ইনভেস্ট করতে হবে এবং ইকুইটি হচ্ছে সব থেকে ভালো ইনস্ট্রুমেন্ট ইনভেস্ট করার, সুতরাং আপনাকে ইনভেস্ট চালিয়ে যেতে হবে। 1 কোটি 54 লক্ষও যদি আপনার না হয় আগামী 15 বছরে, তার আশেপাশে হবে, তার কম হবে, কিংবা 1 কোটিই হলো, ঠিক আছে? তো এইভাবে হিসাব করতে হবে। তো ধরে নিলাম আপনি 1 কোটি 54 লক্ষ না, 54 লক্ষ টাকা বাদই দেন, 1 কোটি টাকা ধরেই চলুন আপনি, ঠিক আছে? 1 কোটি টাকা ধরে চলুন এখানে আমরা SWP করি। এবার আমি আপনাকে জানাই SWP জিনিসটা কি। SWP কথার মানে হচ্ছে systematic withdrawal plan. SIP কথার মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে কোনো একটা সিস্টেমের উপর দাঁড়িয়ে প্রত্যেক মাসে অটোমেটিকলি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে ইনভেস্ট হয়ে যাবে। ঠিক ওটারই উল্টো হচ্ছে SWP, মানে প্রত্যেক মাসে অটোমেটিক্যালি আপনার যে ইনভেস্ট আছে সেটা বিক্রি হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। SIP মানে ইনভেস্ট করা, SWP মানে ইনভেস্ট থেকে টাকা তুলে নিজের কাছে নিয়ে আসা, একদম সিম্পল জিনিস। তো চলুন আমরা SWP জিনিসটাই যাই। SWP calculator লিখে সার্চ করলে আপনি ক্যালকুলেটর পেয়ে যাবেন, এই ওয়েবসাইটে তো আসতে পারেন। এছাড়াও অ্যাডভাইজারি খোঁজ নামে একটা ওয়েবসাইট আছে, সেখানেও আপনি SWP calculator পেয়ে যাবেন। এছাড়াও মর্নিং স্টার আছে, এই ধরনের অনেক ওয়েবসাইট আছে, আপনারা যেটা আপনাদের সুবিধা সেটা আপনারা চেক করে নেবেন। তো এখানে এসে যেহেতু আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে অল AMC select রাখবো, এন্ড আমরা মিড ক্যাপে আমরা SIP করেছিলাম, তাই না? মিড ক্যাপে SIP করে আমাদের কাছে হয়ে গেছিল টোটাল কর্পাস কত, 1 কোটি টাকা আমরা ধরেছিলাম। তো এখানে 1 কোটি টাকা দিয়ে দিলাম এবং তারপরে এখানে উইথড্রল অ্যামাউন্ট দিলাম 60,000 টাকা। প্রত্যেক মাসে আমরা 60,000 টাকা করে নিতে চাই, ঠিক আছে? এটা প্রত্যেক মাসে চাই আমরা এবং এটা আমরা চাই আগামী 10 বছরের জন্য। তো ইনভেস্ট করলেন, দেন এই কর্পাসটা রেডি হলো, তারপরে আপনারা টাকাটা প্রত্যেক মাসে যেটা চাইছেন সেটা আগামী 10 বছরের জন্য চাইছেন। তো দেখি কি হচ্ছে ঘটনাটা। আমি সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে যে ক্লিক করলাম, দেখুন এখানে এবার ম্যাজিকটা। আসলে এটা কোনো রকম ম্যাজিক না, এটা টোটালি ম্যাথ, এখানে ম্যাজিক বলে কিচ্ছু নেই। দেখে একটু অবাক লাগে, এর জন্য অনেকে ম্যাজিক ভাবে, কিন্তু এটা আসলে ম্যাজিক না। 1 কোটি টাকা যে আপনার কর্পাসটা হয়েছিল সেখান থেকে আপনি প্রত্যেক মাসে 60,000 টাকা করে উইথড্রল করা শুরু করেছিলেন। গত 15 বছরের ডেটা আপনাকে আমি দেখাচ্ছি, 2015 থেকে কেউ 60,000 টাকা করে নেওয়া শুরু করেছে, আজ পর্যন্ত সে 72 লক্ষ টাকা কিন্তু নিয়ে ফেলেছে। প্রত্যেক মাসে 60,000 টাকা করে তুলে তুলে শেষ করে ফেলেছে 72 লক্ষ টাকা। তবুও তার ওই 1 কোটি টাকা চলে গেছে এখন 3 কোটি 2 লক্ষ টাকায়, বোঝা যাচ্ছে? তারপরে ফান্ডটা দেখুন HDFC mid cap, এখানেও সেম কেস, 1 কোটি টাকা রেখেছিল, তারপরে 60,000 টাকা প্রত্যেক মাসে তুলছে 2015 থেকে। গত 10 বছরে 120 বার তোলা হয়েছে, মানে 120টা মাস গেছে, তাই না? 10 বছরে 12 দিয়ে গুণ করলে 120 হয়। 72 লক্ষ টাকা সে কিন্তু তুলে ফেলেছে এবং তার 1 কোটি টাকা এখন বেড়ে গিয়ে হয়ে গেছে 2 কোটি 98 লক্ষ টাকা। বোঝা যাচ্ছে? মানে টাকা আপনি তুলে যাচ্ছেন, প্রত্যেক মাসে আপনার কাছে 60,000 টাকা করে আসছে, তবুও কিন্তু আপনার টাকা বেড়ে যাচ্ছে। তো এই সিস্টেমটাই আপনাদের সাথেও করতে হবে যখন আপনাদের টাকার প্রয়োজন পড়বে। এবং মিউচুয়াল ফান্ডের সুবিধা এটাই যে আপনি চাইলে যখন খুশি করতে পারেন। ধরুন আপনার 40 বছর বয়স, আপনি অনেক টাকা জমিয়ে ফেলেছেন, আর আপনার দরকার নেই, এখন চাইছেন আপনি তুলবেন, তুলুন, কোনো সমস্যা নেই। এনপিএস এ কিন্তু এগুলো হয় না। এনপিএস এ না 60 বছর লাগবে তারপরে আপনি তুলতে পারবেন, আপনাকে রিটায়ার হতে হবে, এই ধরনের অনেক কিছু বাধ্যবাধকতা থেকে যায়। কিন্তু মিউচুয়াল ফান্ডে এরকম ধরনের কোনো ব্যাপার নেই। আপনি ইনভেস্ট করেছেন, ইনভেস্ট করার পরে আপনি যখন থেকে টাকা চাইছেন তুলতে তখন থেকে আপনি তুলতে পারেন এবং আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অনেক আগেই পেতে পারেন। ঠিক ওইভাবেই আপনি আরও Invesco India mid cap fund আপনি দেখতে পারেন। এখানে ওর ব্যালেন্স আপাতত এখন 2 কোটি 89 লক্ষ টাকা বেঁচে আছে। তারপরেরটায় আপনি এডেলওয়াইসিস দেখতে পারেন 2 কোটি 87 লক্ষ টাকা, নিপন ইন্ডিয়াতে দেখতে পারেন 2 কোটি 82 লক্ষ টাকা। এইভাবে আপনারা একটু চেক করে নিতে পারেন, ঠিক আছে? তো এইটা হচ্ছে গত 10 বছরের ডেটা, ঠিক আছে? এবার 10 বছরটাকে আমি বাড়িয়ে দিয়ে যদি একটু 15 বছর করে দিই যে না আমি আরো বেশি দিন আমি নিতে চাইছি, আমি 15 বছর ধরে নিচ্ছি, দেখা যাক তখন কি হয়েছে। ঠিক ওইভাবে 60,000 টাকা করে আপনি 15 বছর ধরে নিচ্ছেন, 180টা মাস গেছে, 1 কোটি 8 লক্ষ টাকা কিন্তু আপনি উইথড্রল করে ফেলেছেন আপনার এই 1 কোটি টাকা থেকে। 1 কোটি 8 লক্ষ টাকা উইথড্রল করে নেওয়ার পরেও, প্রত্যেক মাসে পেয়ে যাওয়ার পরেও আপনার কাছে কিন্তু 7 কোটি 53 লক্ষ টাকা বেঁচে গেল, এখনো পর্যন্ত পড়ে আছে আপনার কাছে। আপনি চাইলে এখন 60,000 কেন, আপনি চাইলে এখন 1 লাখ টাকা করেও প্রত্যেক মাসে নিতে পারেন, 1 লাখ কেন 2 লাখ করেও নিতে পারেন। তো এই হলো সিস্টেম। আপনি এটা 15 বছরের জায়গায় যদি এটা 20 বছর ধরে নিতে চান তাহলে দেখুন কি হচ্ছে, 1 কোটি 44 লক্ষ টাকা কিন্তু আপনি নিয়ে ফেলেছেন 20 বছরে, তবুও আপনার কাছে 20 কোটি টাকা এখনো পর্যন্ত বেঁচে আছে। এই জায়গাটায় এসে অনেকের হয়তো এই জিনিসটা একটু অবাক লাগছে, এটা কি করে হয়, কিভাবে হয়। এটা হয়, এটা টোটালি ম্যাথ, এটা এখানে কোনো রকম জাদু জিনিসপত্র নেই। কিন্তু প্রথমে আপনাদেরকে একটু পরিশ্রম করে 12-15 বছর কিন্তু ইনভেস্ট করতে হবে ভালোভাবে। এই ভালোভাবে 12-15 বছর যদি আপনি ইনভেস্ট করতে পারেন তবেই এই সব জিনিসপত্র আপনার সাথে কিন্তু ঘটবে। তো চলুন এবার আপনাদেরকে বলি যে কিভাবে আপনারা SWP সিস্টেমটা করবেন। প্রায় সমস্ত AMC এখন SWPটা সাপোর্ট করে, প্রায় সমস্ত অ্যাপও সাপোর্ট করে। অ্যাপ যদি না করে তাহলে তার ওয়েবসাইটে চলে আসবেন ওই অ্যাপ্লিকেশনটার। যেমন গ্রো অ্যাপ্লিকেশন থেকে যদি আপনি SWP করার চেষ্টা করেন ওখানে কিন্তু কোনো রকম অপশন দেখাবে না, কিন্তু গ্রোরই যদি আপনি ওয়েবসাইটে চলে আসেন তাহলে দেখতে পাবেন এখানে SWP অপশন আছে। উদাহরণের জন্য আমি এখানে আমার একটা ইনভেস্টমেন্ট এখানে আমি সিলেক্ট করে নিয়েছি, খুব সামান্য কিছু ইনভেস্টমেন্ট দেখতে পাচ্ছেন। আমি ফান্ডের নামটা দেখাচ্ছি না এবং আমার কোনো রকম ডিটেলস এখানে দেখাচ্ছি না, জাস্ট এখানে আমি আপনাকে অপশনগুলো দেখাচ্ছি, যেখানে দেখুন অনেক কটা অপশন আছে, যেমন সুইচ, স্টার্ট STP, STP নিয়ে অন্যদিন কথা বলবো, এবং তারপরের অপশনটা দেখতে পাচ্ছেন স্টার্ট SWP। এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনার কত টাকা করে দরকার, কত মাসের জন্য দরকার, সমস্ত কিছু ডিটেলস দিলে অটোমেটিকলি এই ফান্ডটা থেকে টাকা উইথড্রল হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যাবে। খুবই সিম্পল, খুবই ইজি, বাড়িতে বসেই করতে পারেন, কোনো চিন্তার কারণ নেই। কিন্তু আপাতত ইনভেস্ট করে যান, ইনভেস্ট করে যান এবং ইনভেস্ট করে একটা কর্পাস তৈরি করুন, তারপরে তখন SWP আপনার জন্য অপেক্ষা করছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পরিচিত মানুষদের সাথে শেয়ার করবেন এবং যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে তাদেরকে অবশ্যই জানাবেন, যারা করছে না মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট তাদেরকে তো অবশ্যই সেন্ড করবেন যেন তারা শুরু করে।
এবং আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো চাইলে দেখতে পারেন। আশা করছি আপনার ভালো লাগবে। এবং তাছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে না আগামী ভিডিওগুলো আপনি পেয়ে যান। আজকের মতন এতটুকুই, টাটা।